আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আমি লেবু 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 লেবুর বাগানে, সোহেল ভাই লেবুর বাগানে। তো সোহেল ভাই আছে লেবুর বাগানে, তো সোহেল ভাইয়ের সাথে আমি কথা বলবো। ভাই আছেন? আসসালামু আলাইকুম ভাই।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আসেন এই সাইডে আসেন। কি অবস্থা, কেমন আছেন?
এই যে আলহামদুলিল্লাহ ভাই,
আপনার লেবুর কি অবস্থা?
এই আছে কোন রকম মোটামুটি, আলহামদুলিল্লাহ খুব ভালো।
আলহামদুলিল্লাহ। তো আপনি তো প্রথমে বিদেশ যাইতে চাইছিলেন, তো বিদেশ যাওয়া বাদ দিয়ে আপনি লেবু চাষ শুরু করলেন কি মনে করে?
ভাই। দেখলাম যে অনেক টাকা খরচ বিদেশ যাতেছে, এই জন্যই বিদেশ আর গেলাম না, দেশে থাকলেই যাই হোক মোটামুটি উপায় করা যায় কিনা মোটামুটি।
তো আপনার পার বছরে কেমন আসে লেবু থেকে, লেবু বাগান থেকে? আপনি তো প্রথমে ছোট আকারে শুরু করছিলেন, তো আপনি যে সময় চারাটা নিয়ে আসেন, আপনি চারাটা কই থেকে নিয়ে আসছিলেন?
জি, এই মহেশপুর থেকে নিয়ে এসেছিলাম ভাই,
মহেশপুর থেকে নিয়ে আসছিলেন আপনি চারা। তো যে সময় চারা রোপণ করছিলেন তার মাঝে কি আপনি এই জমিতে আর কোনো ফসল করতে পারছিলেন?
পেয়ারা লাগাইছিলাম,
মানে এই লেবু গাছ লাগিয়েও তার ভিতরে আবার পেয়ারা চাষ করা যাবে।
পেয়ারা ছিল, পেয়ারা ছিল,
তারপরে যে সময় লেবু ধরা শুরু হয়ে গেল সেই সময় আপনি পেয়ারা কেটে দিলেন।
পেয়ারা গাছ কেটে দিলাম,
তো এখন
যাক মোটামুটি ভালোই।
তো যারা নতুন ভাবে চাষ করতে চাচ্ছে তারা কি করতে পারে? এই লেবু চাষটা কি করতে পারে?
জি, লেবু চাষ করলে অনেক লাভবান আমার জানা মতে, যেটুকু আসে বছরে।
বছরে কেমন আসে?
এখন এক একজনের এক এক রকম চাষ নিজে করা নিয়ে কাজ, যারা আমি করতে পারিনি হয়তো হয়তো আমার একটু ব্যর্থতা আছে তাই আমি করতে পারিনি। যারা ব্যর্থতা নেই টাকার এক এক বিঘে 10 লাখ 12 লাখ 15 লাখ করে হচ্ছে বিঘে, আর যারা ব্যর্থতা তারা 5 লাখ 2 লাখ 3 লাখ।
ও আচ্ছা। আর এটা এটা খরচ কেমন?
এটা খরচ করলে অনেক কিছু, আমরা তো খরচ করিনি, আমাদের একেবারেই খরচের সংখ্যা খুব কম, আমরা একদিন ওষুধও দিইনি।
আচ্ছা আচ্ছা, এর কি কোনো ধরনের মেডিসিন লাগে? মানে প্রথম অবস্থায় যখন ফুল আসে সেই সময়,
না না না, মেডিসিন লাগে কিন্তু আমরা দিই নাই।
তারপরেও এত পরিমাণ ফলন।
এই দিতে পারলে একটু ভালো হতো, ফলনটা আরো বেশি ভালো হতো, ফলটা একটু মোটা হইতো, ফলটা সুন্দর হইতো,
আপনার যে পরিমাণ লেবু দেখছি গাছে প্রচুর পরিমাণ লেবু ধরে আছে। তো এই যে যে পরিমাণ নিচে লেবু ধরেছে,
মোটামুটি ভালো। এরা ওষুধ পানিতে ট্রিটমেন্ট করলে যাক মোটামুটি খুব ভালো ফলন আছে।
তো
এইসব এই যে এইসব সাইডে যে আছে, এই যে এইসব সাইডে সব লেবু, এই যে
যারা প্রথম দেখেন আপনারা কত সুন্দর লেবু ধরছে, আপনারা চাইলে অবশ্যই এই লেবু চাষ করতে পারেন।
সব লেবু, এই যে এখনো পাইকে ওঠেনি।
আচ্ছা, সোহেল ভাই লেবু বাগানের এইখানে দেখলাম আর এক ভাইও আছে, ভাইয়ের নামও সোহেল।
জি ভাই, জি ভাই, খুব ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
তো কেমন আছেন ভাই? তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনার বাসা কি সোহেল ভাইয়ের বাসার সাথে?
জি, আমাদের বাড়ির মানে দুই তিনটা বাড়ি।
আচ্ছা, একসাথে থাকেন আর কি।
জি জি, একসাথে থাকি।
তো সোহেল ভাইয়ের লেবু বাগানে সোহেল ভাইয়ের কেমন কি হচ্ছে?
এ তো মনে করেন যে এই যে আপনার যেগুলো টলমল করে ওদের চেয়ে লেবু বাগানে মনে করেন বেশি ইনকাম হয়।
আচ্ছা,
এ বছরে মনে করেন লাখ দুয়েক টাকা করে বেচে, 1.5 লাখ টাকা বেচে, খরচ কম, ওষুধ পানি লাগে কম।
তাই যারা নতুন করে চাষ করতে চায় তারা কি লেবু চাষটা করতে পারে?
অবশ্যই লেবু খুব হচ্ছে লাভজনক চাষ, মানে এখানে না দেখলে বোঝানো যাবে না। মানে যেগুলো গাছে ধরেছে আপনারা দেখেন কি ধরা ধরেছে লেবু, মনে করেন চাষ করলে করতে পারে।
লেবু চাষটা আসলে লাভজনক এবং অনেক খরচ কম, এটাই। হ্যাঁ সোহেল ভাই, তো বলছি আপনার এই লেবু তো আপনার হচ্ছে দেখা যাচ্ছে খুব সুন্দর এবং পেকেছেও অনেক ভালো। তো আমি একটা লেবু ছিঁড়ে দেখি লেবুর ভিতরে কেমন রস আছে।
খেয়ে দেখেন খুব সুস্বাদু নরম। এই দেখেন, এই দেখেন, এইটা খেয়ে দেখেন, দেখেন
এটা তো ক্যামেরাটা কাছে নিয়ে এসো। এই যে লেবু, লেবুর ভিতরে খোসা একেবারে পাতলা, লেবুটা খুব সুন্দর। তো সুন্দর লেবু, অনেক মিষ্টি। এই লেবুটার মার্কেট প্রাইস কত এখন? কেজি পার কেজি হিসাবে বিক্রি করেন এই লেবু?
ভাই, কেজি হিসেবে এখন বিক্রি করা হয় নাই, এক একজনের লেবুর এক এক রকম দাম। জিনিসটা
আপনি কি বাগান ধরে সেল করতে চাচ্ছেন এমন কিছু?
না, যদি হয় তা বাগান ধরে দেবো, ব্যাপারীদের এখন আনা হলে এখন বাগানেও দিতে পারি, আবার দেখা যাচ্ছে যে এমনিতেও তুলে বেচে দিতে পারি।
এমনি তুলে বাজারে বিক্রি করতে পারবেন। কিন্তু এই লেবু খাইতেছেন, তার লেবুর স্বাদটা কেমন ভাই?
হেভি স্বাদ ভাই। ভাই যে বাজার থেকে আমরা 350 টাকা কেজি কিনি এনে, তার সাথে 3 গুণ ভালো লেবু, বুঝেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ,
ওই যে 350 টাকায় 3টে লেবু কিনলে ভাই 100 টাকা দাম, এই এক টাকা টুকটা।
100 টাকা দাম।
আর এই লেবু তার সাথে অনেক স্বাদ, এটা দেশি লেবুর এটা স্বাদই আলাদা, বুঝেছেন?
তাহলে তো এই লেবু খাওয়াই ভালো, তাহলে এই লেবু কিনে খাওয়াই তো বেশি ভালো।
অনেক ভালো। আর এই লেবুতে স্বাস্থ্যকর তো, এই লেবু খালি খিদা বাড়ে।
আসলে লেবু দেখে মনটা ভরে গেল, এই লেবুর কথা না বললে নয়। প্রচুর লেবু ধরেছে। যারা নতুন করে লেবু চাষ করতে চান অবশ্যই লেবু চাষ করতে পারেন। এমন পরিমাণ ফলন আসলে অবশ্যই লাভবান হতে পারবেন, কারণ এতে মেডিসিন খরচ খুবই কম, আপনার সার খরচও কম। আবার এর ভিতরে যখন প্রথমে চারা লাগাবেন সেই সময় এর ভিতরে আরো অন্যান্য চাষও করতে পারবেন। সেই হিসাবে লেবু চাষটা আমার মনে হয় পারফেক্ট একটা চাষ। তো সোহেল ভাই, এই লেবু যদি আপনার কাছ থেকে মনে করেন যে কেউ নিতে আসে, তো হচ্ছে আপনি কি যদি পাইকারি ভাবে একবারে বাগান ধরে নিতে আসে বা কেউ 20 কেজি 25 কেজি, মানে যারা খুচরা পাইকার আছে তারা যদি আসে, তো তাদেরকে আপনি দিতে পারবেন?
হ্যাঁ, 15-20 কেজি বেচে তো সম্ভব নাই। দেখা যাচ্ছে 2 মণ 4 মণ 5 মণ 10 মণ এরম যদি নেয় সমস্যা নেই, দেবো, সমস্যা কিসের, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, এইভাবে যারা নেয়।
পাইকারি নিলে তো দেবোই নি।
আর আপনার এই বাগানের লোকেশনটা বলে দেন, মানে কোথায় আসলে আপনারা পাবে।
আমার লোকেশন মধুহাটি ইউনিয়ন, গ্রাম জিয়ালা, দক্ষিণ পাড়ায় বাসা।
আচ্ছা, তার মানে আপনার জিয়ালা বাজারে আসলে আপনার
জি, পাওয়া যাবে।
পাওয়া যাবে। এটা হচ্ছে মধুহাটি ইউনিয়ন, ঝিনাইদহ সদর, ঝিনাইদহ সদরের ভিতরেই জিয়ালা গ্রাম। এইখানে আসলে জিয়ালা বাজারে আসলে আপনি নিতে পারবেন, সমস্যা নেই। আর আপনারা যদি এই লেবু নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারেও আপনারা যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে লেবু নিতে পারেন, সমস্যা নেই।